Morning. <laughs> Good morning to all. Really, it is another pleasure. It is another pleasure for us in this morning. তো আজকে আমরা আবার এই সকালে আমরা দেখব lesson 6. Please turn with me your text book, page number 17, lesson 6. It smells good. এটা সুগন্ধ, এটা খুবই সুগন্ধ। ওকে, ভালো সুগন্ধ, ভালো গন্ধ ছড়াচ্ছে। So let's read. A number আমরা দেখি এবার। এ নাম্বার হচ্ছে read the passage and the dialogue below. আমাদেরকে এই প্যাসেজটি পড়তে হবে এবং নিচে ডায়লগ আছে, ওই ডায়লগটিও আমরা বাংলা সহ অনুবাদ করার চেষ্টা করবো, তাতে এটা আমাদের অনেক উপকার হবে। So let's go. It's Saturday, এটা হলো শনিবার। Mila's school is open, Miller স্কুলটি খোলা। But Friday and Saturday are father's weekly holiday. কিন্তু শুক্রবার এবং শনিবার বাবার ছুটির দিন। Father sometimes loves to cook special dishes for everybody on Saturday. ঠিক আছে, শনিবারে বাবা সবার জন্য কিছু বিশেষ রান্না করতেন, ভালোবাসতেন, রান্না করতে ভালোবাসতেন। It's 2 o'clock, এটা 2টার সময়। Time for Mila to come back from school, Miller সময় স্কুল থেকে ফিরে আসার। Mother is setting the table, mother কি করছে, মা কি করছে, টেবিলগুলো সাজাচ্ছে। Mila's two younger sisters are playing in the living room. Miller দুইটি ছোট বোন তারা লিভিং রুমে খেলা করছে। The door bell rings, তারপরে দরজার বেলটি বাজলো। Mila comes in, মিলা ভিতরে আসে। এবার ডায়লগটি পড়ি। Mila, hi mom, oh mom, I am back, আমি চলে আসলাম। Where's dad? বাবা কোথায়? Where is father? বাবা কোথায়? মাম বলছে in the kitchen, সে রান্নাঘরে। Today is Saturday, remember? আজকে হলো শনিবার, স্মরণ করছো? মিলা বলছে রাইট, ঠিকই তো। Baba's cooking day, বাবা রান্নার দিন। হাই বাবা, ওহে বাবা, what are you cooking today? আজকে তুমি কি রান্না করছো? It's smell good, এটা সুস্বাদ ছড়াচ্ছে, সুগন্ধ ছড়াচ্ছে বাবা। It's morog pulao dear, এটা মোরগ পোলাও প্রিয়। Your favourite dish, তোমার পছন্দের খাবার। মিলা বলছে can I try some, আমি কি কিছু খেয়ে দেখতে পারি? বাবা বলছে নো you can, তুমি খেতে পারো না। You know the rule don't you, তুমি জানো রুল, জানো না কি? Go and wash your hands first, প্রথমে যাও এবং তোমার হাতটি ধুয়ে আসো। মিলা বলছে প্লিজ বাবা, দয়া করে বাবা, I am coming soon, আমি আসছি। বাবা বলছে okay, here is your dish, এখানে তোমার খাবার। মিলা বলছে It tastes so delicious. এটা খেতে অনেক সুস্বাদু। So it's very interesting story, just like okay, son and father or daughter and father. এটা হলো বাবা এবং মেয়ে বা বাবা এবং ছেলে, বাচ্চাদের সাথে সুন্দর একটা dialogue. Actually what happens in the holiday, আমরা ছুটির দিনে কি কি ঘটনাগুলো ঘটে সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। সো এই ছুটির দিনগুলো আমাদেরও কিভাবে ঘটে অনেকেরই, তাই নয়? আমরা কি এনজয় করি না এরকম? এরকম এনজয় করি ছুটির দিনে, বাবা মা ভাই বোন সবার সাথে আমরা কিন্তু এনজয় করি। তো এনজয় কেমন কিভাবে করতেছে সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে, যেমন মিলাস এবং তার বাবার সম্বন্ধে। সো এভাবে তোমরা পড়ে আসবা এটা, তাহলে কিন্তু অনেক সুন্দর কিন্তু আমরা জিনিসটা বুঝতে পারবো। তাহলে এটা আমাদের অনেক হেল্পফুল হবে, ভেরি অনেক অনেক হেল্পফুল হবে। তাহলে জিনিসটা আমাদের কাছে পরিষ্কার বোঝা যাবে। সো নেক্সট উইক আমরা আবার দেখবো এর পরে পড়াগুলো কিভাবে হবে এবং প্রশ্নগুলো আমরা দেখবো কিভাবে হয়, সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব।